আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন পরে কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসের একটা রিভিউ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি বাড়িতে বসে কংক্রিট হলো ব্লক তৈরি করতে পারেন, এই কংক্রিট হলো ব্লক কি কি মেটেরিয়াল দিয়ে তৈরি করতে পারবেন এবং প্রতিটা কংক্রিট হলো ব্লকে কত টাকা খরচ হবে, কিভাবে আপনি এই ফর্মাগুলোর মাধ্যমে বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে এই কংক্রিট হলো ব্লকগুলো মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা উৎপাদন করতে পারেন, এর সকল বিস্তারিত দেখাবো আজকের ভিডিওতে। এবং ভিডিওর শেষ অংশে এই ফর্মার মাধ্যমে বালু সিমেন্ট ব্যবহার করে কিভাবে আমি দুই পিস করে কংক্রিট হলো ব্লক এই ফর্মার মাধ্যমে তৈরি করেছি সেটি দেখাবো ভিডিওর একদম শেষ অংশে। এজন্য বলছি, যদি বাড়িতে বসে অল্প খরচে কংক্রিট হলো ব্লক তৈরি করে নিজের বাড়িতে ব্যবহার করতে চান, অল্প খরচে বাড়ি নির্মাণ করতে চান, তাহলে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমি আপনাদেরকে কংক্রিট হলো ব্লক তৈরির বিস্তারিত আপনাদেরকে দেখাবো। তো যারা এই কংক্রিট হলো ব্লক চেনে না তাদেরকে বলতে চাই, এই কংক্রিট হলো ব্লক হচ্ছে পরিবেশ বান্ধব একটি নির্মাণ সামগ্রী। যেমন আপনি মাটি দিয়ে পুরানো ভাটার ইট দেখেছেন, তারই বিকল্প এটা কংক্রিট হলো ব্লক। এটার সাইজটা একটু বড়, লম্বা ষোলো ইঞ্চি, উচ্চতা আট ইঞ্চি, পাশে চার ইঞ্চি, মাঝখানে ছিদ্র। মাঝখানে ছিদ্র রাখার কারণটা পরে বলতেছি। তো যাই হোক, এই কংক্রিট হলো ব্লক দিয়ে কিন্তু অনেক কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। যেখানে একটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য হচ্ছে তেরো টাকা, এই কংক্রিট হলো ব্লক একটি কিন্তু পাঁচটা ইটের সমান। তো পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা হচ্ছে পাঁচটি ইটের সমান। তো সেখানে একটি কংক্রিট হলো ব্লক তৈরিতে কিন্তু আপনার মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা খরচ হবে। তো সেই বিষয়টা আমি আপনাদেরকে আজকে বোঝাবো কিভাবে চল্লিশ পার্সেন্ট কম খরচে কংক্রিট হলো ব্লক দিয়ে বাড়ি নির্মাণ করা যায়। তো এই কংক্রিট হলো ব্লক কিন্তু বাহিরের দেশগুলোতে, উন্নত দেশ যেমন কাতার, সৌদি আরব, যেগুলোতে মাটি নেই, যেগুলোতে যেগুলো হচ্ছে মরুভূমির দেশ, সেই দেশগুলোতে কিন্তু এগুলো বেশি ব্যবহার হয়। ওই দেশের তাপমাত্রা অনেক বেশি। এই মাঝখানে হোল রাখার কারণ হচ্ছে বাহিরের তাপমাত্রা যেন ভিতরে না আসে আর ভিতরের তাপমাত্রা যেন বাহিরে না যায়। যে দেশগুলো অনেক তাপমাত্রা বেশি সেই দেশগুলোতে, মরুভূমির দেশগুলোতে কিন্তু এই কংক্রিট হল ব্লকের ব্যবহার হয়। বাংলাদেশেও আস্তে আস্তে এগুলা মানুষ চিনতেছে, কারণ এটাতে খুব কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। যাই হোক, এই কংক্রিট হলো ব্লক হচ্ছে পোড়া ইটের বিকল্প। মানে যেহেতু মাটি পুড়িয়ে ইট তৈরি করা হয়, পরিবেশের ক্ষতি হয়, এই কারণে কিন্তু পরিবেশ বান্ধব এই নির্মাণ সামগ্রীটি। তো যারা প্রবাসী আছেন তারা তো জানেন বাইরের দেশগুলোতে এগুলোই চলে। এখন প্রশ্ন হচ্ছে এই কংক্রিট হলো ব্লক আপনি কিভাবে বাড়িতে বসে উৎপাদন করতে পারেন। আমরা এম আর মেশিনারিজ এই ধরনের কংক্রিট হলো ব্লক তৈরির ডাইসগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। আমাদের কাছে এক পিসের এবং দুই পিসের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যেমন এটিতে আছে দুই ছিদ্র, এখানে একটা ছিদ্র, এখানে একটা ছিদ্র, আরেকটি কিন্তু আছে তিন ছিদ্র, তিন ছিদ্র আছে, দুই ছিদ্র আছে। আবার এটি যেমন চার ইঞ্চি, ছয় ইঞ্চি সাইজেরও আছে এবং আট ইঞ্চি সাইজেরও আছে। যারা কংক্রিট হলো ব্লক ব্যবহার করেন বা কংক্রিট হলো ব্লকের সাথে পরিচিত তারা অবশ্যই জানেন। এখন প্রশ্ন হচ্ছে এই ডাইসগুলো নিয়ে কি কি মেটেরিয়াল ব্যবহার করে কংক্রিট হলো ব্লক উৎপাদন করা যায়। এই কংক্রিট হলো ব্লক তৈরিতে আপনাদেরকে ব্যবহার করতে হবে সিলেকশন বালু, যেটা বিভিন্ন জায়গায় লাল বালু বলা হয়, আবার অনেক জায়গায় সিলেকশন বালুও বলা হয়। এই সিলেকশন বালু ব্যবহার করতে হবে এক বস্তা সিমেন্টের সাথে তিন বস্তা সিমেন্টের বস্তা দিয়ে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা দিতে হবে প্লাস্টার বালু অর্থাৎ চিকন বালু যেটি, আর এক বস্তা সিমেন্টের সাথে কেমিক্যাল দিতে হবে আড়াইশো গ্রাম। কেমিক্যালের কাজ হচ্ছে ব্লকের শক্তি বাড়ানো। পোড়া ইটের থেকে বেশি শক্তি চাইলে অবশ্যই আপনাদেরকে কেমিক্যাল ব্যবহার করতে হবে, যার ফলে কিন্তু ব্লকের শক্তি অনেকাংশেই বৃদ্ধি পাবে। তো এক বস্তা সিমেন্টের সাথে দিতে হবে তিন বস্তা সিলেকশন বালু, তিন বস্তা প্লাস্টার বালু, দুইশো পঞ্চাশ গ্রাম কেমিক্যাল, আর পানি দিতে হবে পরিমাণ মতো বিশ থেকে বাইশ লিটার। পানির পরিমাণটি এমনভাবে নির্ণয় করতে হবে যেন একদম মশলাটি শুকনো না হয়, একদম ভেজাও না হয়, যেটিকে রাজমিস্ত্রিদের ভাষায় ভুরা মশলা বলা হয়। এই ভুরা মশলা তৈরি করতে হবে। আর এই সম্পর্কে আরও বিস্তারিত বা রেশিও সম্পর্কে জানার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা ডাইসের সাথে একটা বই দিয়ে দিই। এখানে কিন্তু একদম পানির পরিমাণ, সিমেন্টের পরিমাণ, বালুর পরিমাণ, কেমিক্যালের পরিমাণ সব কিন্তু এই বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। এই বইটি দেওয়ার কারণ হচ্ছে খুব সহজে সবাই যারা নতুন তারাও যেন এই বইটি দেখে বাড়িতে বসে উৎপাদন করতে পারে। কারণ কংক্রিট হলো ব্লক কিন্তু একটি পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী এবং খুবই খরচ সাশ্রয়ী। চল্লিশ পার্সেন্ট কম খরচে, অর্থাৎ পোড়া ইটের থেকে প্রায় চল্লিশ পার্সেন্ট কম খরচে বাড়ি নির্মাণ করা যায়। একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান, যেখানে পাঁচটি পোড়া ইটের বর্তমান বাজার মূল্য পাঁচ তেরো পঁয়ষট্টি টাকা, সেখানে আপনি একটি কংক্রিট হলো ব্লক মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকা উৎপাদন করতে পারবেন বাড়িতে বসে। কারণ আমরা সাথে কিন্তু এই বইটা দিয়ে দিই। যাই হোক, এই ফর্মার যারা নেবেন তারা কিন্তু এই ধরনের বইগুলো সাথে পেয়ে যাবেন। খুব সহজে রেশিও মেনটেন করে বালু সিমেন্টের পরিমাণ নির্ণয় করে কিন্তু বাড়িতে বসে ব্লকগুলো উৎপাদন করতে পারবেন। এই কংক্রিট হলো ব্লকের আরও একটি সুবিধা হচ্ছে, এই কংক্রিট হলো ব্লকের দেয়ালে কিন্তু প্লাস্টারের কোনো প্রয়োজন নাই। যেখানে পুরা ইটের দেয়ালে প্লাস্টার করার প্রয়োজন পড়ে, কারণ পুরা ইট থাকে বাঁকা তেরা, হয়তোবা যদিও বানানোর সময় সোজা থাকে, পোড়ানোর পরে কিন্তু এটা বেঁকে যায়। আর কংক্রিট হল ব্লকে কিন্তু এই সমস্যা নেই, যার কারণে আপনি যদি প্লাস্টার না করেন তাও চলবে। আর যদি প্লাস্টার করতেই চান তাহলে একদম সামান্য জিরো প্লাস্টার করলেই চলবে, কারণ এটা একদম স্টেট বাই স্টেট হওয়ার ফলে প্লাস্টার খুবই কম খায়। আর কংক্রিট হলো ব্লকের দেয়াল গাঁথনিতে কিন্তু মশলার প্রয়োজন খুবই কম পড়ে, কারণ একটি কংক্রিট হলো ব্লক পাঁচটি পোড়া ইটের সমান হয়। যদি আপনি পোড়া ইট গাঁথনি করতে যান পাঁচ দুগুণে দশ গ্যাপে মশলা দিতে হবে, আর সেই দশ গ্যাপের মশলা কিন্তু আপনি কংক্রিট হলো ব্লকের মাত্র দুটি গ্যাপ ব্যবহার করে কিন্তু আপনি গাঁথনি করতে পারবেন। আর এটি সাইজে বড় হওয়ার কারণে খুব দ্রুত কিন্তু দেয়াল নির্মাণ করা যায়। তো যাই হোক, আমাদের কাছে কংক্রিট হলো ব্লকের বিভিন্ন ভেরিয়েন্টের ডাইসগুলো আছে, আপনারা নিতে পারেন। নিজে হাতে বাড়িতে বসে খুব কম খরচে কংক্রিট হল ব্লকগুলো উৎপাদন করতে পারেন। আমার সামনে যে দুটি কংক্রিট হল ব্লক দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমি এই ডাইসের মাধ্যমে তৈরি করেছি, যদিও সেটি ভিডিওর শেষ অংশে আপনাদেরকে আমি তৈরি করে আবারও দেখাবো। তো এই কংক্রিট হল ব্লকের ডাইসটি আমাদেরকে অর্ডার করেছেন নারায়ণগঞ্জ বন্দর থানা থেকে এক ভাই। সেই ভাইকে আজকে আমরা ডেলিভারি করব। ডেলিভারি করার আগে আপনাদেরকে এই কংক্রিট হল ব্লকের ডাইস সম্পর্কে একটু ধারণা দিতে চাই, যাতে করে আপনারাও বাড়িতে বসে খুব কম খরচে কংক্রিট হল ব্লকগুলো উৎপাদন করতে পারেন। আমাদের কাছে শুধু কংক্রিট হল ব্লকেরই ডাইস নয়, আমাদের কাছে কংক্রিট সলিড ব্রিকের ডাইসগুলোও রয়েছে। যেমন এটি এক পিসের, আর এখানে রয়েছে দুই পিসের, ঠিক আছে, এক পিস, দুই পিস, তিন পিস এবং চার পিসের ভেরিয়েন্টের ডাইসগুলো আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যেমন এই যে ব্রিকটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাম বা অক্ষর বসিয়ে আমাদের কাছে ডাইসগুলো নিতে পারেন। এক পিসের, দুই পিসের, তিন পিসের, চার পিসের বিভিন্ন ভেরিয়েন্টের। এই কংক্রিট সলিড ব্রিকগুলো কিন্তু আপনি বাড়িতে বসে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র সাড়ে ছয় থেকে সাত টাকা খরচ উৎপাদন করতে পারেন এই ধরনের ডাইসগুলোর মাধ্যমে। যাই হোক, কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হল ব্লকের ডাইসগুলো যদি নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে অর্ডার করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে প্রত্যেকটা উপজেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো নাম বা অক্ষর বসিয়ে আমাদের কাছে ডাইসগুলো পারচেস করতে পারেন। তো যাই হোক বন্ধুরা, কংক্রিট সলিড ব্রিক এবং কংক্রিট হলো ব্লক সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করেছি।
মশলা সম্পর্কে বলার চেষ্টা করেছি, কংক্রিট হলো ব্লকের সুবিধা কী কী সেগুলো বলার চেষ্টা করেছি। যদিও এক ভিডিওতে সবগুলো বিষয় বলা সম্ভব না, অনেক বিষয় হয়তো বা এড়িয়ে গেছে। তো যাই হোক, আরও যদি বিস্তারিত কোনো প্রশ্ন থাকে আপনাদের এই বিষয়ে, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ফোন করে বিস্তারিত পরামর্শ নিতে পারেন। তো বেশি কথা বলবো না, চলুন এবারে আমরা এই কংক্রিট হলো ব্লকের ডাইসের মাধ্যমে কিভাবে বালু সিমেন্ট ব্যবহার করে মাত্র পঁচিশ থেকে তিরিশ টাকায় কংক্রিট হলো ব্লকগুলো উৎপাদন করা যায়, এবারে আমরা বালু সিমেন্ট ব্যবহার করে সরাসরি আপনাদেরকে তৈরি করে দেখাবো। চলুন এবারে তৈরির ভিডিওতে চলে যাই।
It's not a game, it's a rage thing.